আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালবেলায় গিয়েছিলাম বাজারে বাজার করতে। শসা নিলাম, শাক নিলাম, আর নিয়েছি কিছু মাছ। আজকে মাছের তরকারি রান্না করব। আমি বাজার থেকে এসেই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখন শাকটা বসিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে 11টা। 11টার সময় আমি এক হাঁড়িতে ভাত বসিয়েছিলাম। যখন রাইস কুকারে ভাত বসিয়েছিলাম তখন কারেন্ট চলে যাওয়াতে আরেক চুলাতে আমি হচ্ছে এখন রাইস কুকারের হাঁড়িটাই বসিয়ে দিলাম। আর এদিকে আমি শাকটা ফোড়ন দিচ্ছি আর কি। শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে হচ্ছে শাকটা ফোড়ন দিলে কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ বের হয়। আর আমি যে কোনো শাক এভাবেই ভাজি করি, আমার খুব ভালো লাগে। শুকনা মরিচটা প্রথমে তেলে দিয়ে নিই। আর এদিকে বুয়া এসে আমার মাছগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। ছোটো মাছ চচ্চড়ি করব আর হচ্ছে পোয়া মাছ রান্না করব। আর লইট্টা মাছ বিকেলবেলা ফ্রাই করব, সেজন্য গুছিয়ে রাখবো আর কি। আমার কাছে লইট্টা মাছ ফ্রাইটা খুবই মজা লাগে। রান্নাও করি মাঝে মাঝে লেবু পাতা দিয়ে, ভালো লাগে, কিন্তু ফ্রাইটা খুবই ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। আর আমি এখন ছোটো কাসকি মাছটা আমি এখন একটু চচ্চড়ি করব। আজকে আমি সাথে বেগুন বা আলু কিছুই দিব না, কারণ সবসময়ই আলু দিয়ে বা টমেটো দিয়ে বা বেগুন দিয়ে চচ্চড়ি করি, কিন্তু আজকে আমি শুধুই খাবো। যেহেতু দিফানের আব্বু বাসায় নেই, আজকে সে দুপুরবেলা খাবে না বাসায়, সেজন্য আমার জন্যই অল্প একটু মাছ চচ্চড়ি করে নিচ্ছি। ছোটো মাছ চচ্চড়িটা আসলে কাঁচামরিচ, পেঁয়াজ আর অল্প একটু রসুন বাটা দিলেই হয়ে যায়। আমার এটা এখন মাখানো হয়ে গিয়েছে, আমি এটা চুলায় বসিয়ে দিলাম। আর এটা এখন পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমার পানি প্রায় শেষ হয়ে আসছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো, আর একটু শুকানোর পরে নামিয়ে ফেলবো। সব মিলে আমার কাছে ভালোই লাগছে, কারণ কালারটা খুবই সুন্দর লাগছিল দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি নতুন কাঁকরোল এসেছে বাজারে, আমি কাঁকরোল নিয়ে এসেছি, এটা ভাজি করব। কাঁকরোল ভাজিটা আমাদের ঘরের সবারই খুবই পছন্দ। দিফানের আব্বু একটু কম পছন্দ করে বিচির জন্য, কিন্তু দিফান দিয়াত তারাও পছন্দ করে। আর আমার তো কথাই নেই, আমার খুবই পছন্দ কাঁকরোল ভাজি বা ভর্তা যাই হোক না কেন। আর এদিকে আমি পোয়া মাছটা এই যে পরিষ্কার করে নিয়েছি, এটা আমি এখন ফ্রাই করব। মানে ভেজে রান্না করলে কি হয়, ঘ্রাণটা তরকারি খুবই সুন্দর আসে। পোয়া মাছটা ভাজলেই ভালো লাগে আমার কাছে। আমার মশলা কষানো হয়ে আসছে, আমি এখানে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ সামান্য দিয়ে আমি লবণ দিয়ে এটা মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আমি কোনো রেসিপি বলছি না, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আর কি দেখাচ্ছি। সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম একটু ঘ্রাণ হওয়ার জন্য। কাঁচামরিচ তরকারিতে দিলে আমার খুবই পছন্দ, আমার খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম ভাজা মাছটা। পোয়া মাছটা কিন্তু ভেজে রান্না করলে খুব সুন্দর মানে ঘ্রাণ আসে। আর টমেটো দিলে তো কথাই নেই, কিন্তু আজকে দুঃখের বিষয় আমার ঘরে টমেটো নেই। আর ধনে পাতাটা আমি আজকে দিব না, কারণ টমেটোর সাথে ধনে পাতাটা কিন্তু খুব ভালো মানে ঘ্রাণটা খুব সুন্দর লাগে। আর আজকে আমি ধনে পাতা দিচ্ছি না এখন। আর আমার এটা হয়ে আসছে প্রায়, নামিয়ে ফেলবো। এখন আমি বাচ্চাদের জন্য হচ্ছে মুরগির মাংস বসিয়েছিলাম অন্য এক চুলাতে, এখন আমি এই পাশের চুলাতে নিয়ে এসেছি। আর বাচ্চারা কিন্তু মুরগির মাংস ছাড়া খেতেই পারে না, কারণ গরুর মাংস দিফান দিয়াদের তেমন একটা পছন্দ না, তারা দুজনেই হচ্ছে মুরগির মাংসটাই পছন্দ করে। আর এখন আমি আমার জন্য খাবার নিয়ে নিলাম, বাচ্চাদেরকে খাওয়ানো শেষ। আমি ছোটো মাছ চচ্চড়ি আর পোয়া মাছ ভুনা নিলাম, আর মুরগির মাংস নিলাম 2 পিস। এখন আমার খাওয়া দাওয়া শেষ করে আমি এখন এই যে ফ্রাই করার জন্য যে লইট্টা মাছটা নিয়ে এসেছি সেটা আমি এখন ফ্রাইয়ের জন্য রেডি করে মশলা মেখে রেখে দিব সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা হয়ে আসছে, আমি মেখে রেখেছিলাম মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর একটু সয়া সস দিয়ে আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, একটু লেবুর রসও দিয়েছিলাম সাথে। আর এটা আমার প্রায় 3 ঘন্টার মতো মশলা দিয়ে মাখানো ফ্রিজে ছিল, এখন আমি বের করে নিয়েছি। আর এদিকে আমি ডিম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া বেসনের সাথে মেখে নিচ্ছি লবণ দিয়ে। আর পুরো আর কি বেগুনির মতো যেরকম ঘনত্বটা সেরকম করেছি। আর এভাবে লইট্টা মাছ ফ্রাইটা করলে আমার কাছে খুবই মজা লাগে। আমি মাঝে মাঝে এভাবে চিকেন ফ্রাইটাও করি, মানে এরকম বেসনে গুলিয়ে, এভাবে আমার কাছে ভালো লাগে, নরম হয় খেতে, আবার মচমচেও হয়। ভিতরটা নরম থাকে, উপরটা হচ্ছে একটু মচমচে থাকে, খুব ভালো লাগে। আমার একটা সারি হয়ে গিয়েছে, আমার দ্বিতীয় সারি বসিয়ে দিলাম। আর দু একটা আছে তাহলেই শেষ ভাজা। বাচ্চারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, আমি ভিডিও করতে প্রথমে ভুলে গিয়েছিলাম। আমার আর কয়েকটা আছে তাহলেই শেষ। সবাই খুব মজা করে খাচ্ছে সস দিয়ে। আমার মতো এভাবে কে কে মাছ ফ্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পুরো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য ভিডিও দেখার জন্য আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।